ইয়েস, পড়ালেখা করছে।
হ্যাঁ, ইংরেজি করে।
ইয়েস, কোন ক্লাস?
মাওলানা।
মাওলানা। হায় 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 হায়, তুমি মাওলানা ফুরিয়ে ইজ্জতে জুমার নামাজ পড়বে না কইতেছ?
তো মাওলানার ইজ্জত খাইছো।
কোন পর্যন্ত পড়ছো? দারুল হাদিস পড়ছো? হ্যাঁ, দারুল হাদিস পর্যন্ত পড়ছো? একটা সূরা কছে, একটা সূরা কর, তাও তো বিদায় যাও জুমার দিন সূরা কর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
জিনের মুখে তো মাশাআল্লাহ শুদ্ধ করে পড়ছেন, তাহলে বুঝে পড়ছেন কোন জায়গায় আপনি? কোন মাদ্রাসা পড়ালেখা করছেন?
ফরিদপুর
ফরিদপুর মাদ্রাসা। মাদ্রাসার নাম কি?
মাদ্রাসাতুল জাহির।
মাদ্রাসাতুল জাহির।
জি,
মাশাআল্লাহ। হ্যালো ভিউয়ার্স, জিনেরা মাদ্রাসাতুল জাহিরে পড়ালেখা করছে, উনি ফরিদপুর মাদ্রাসাতুল জাহিরে পড়ালেখা করছে। আপনি নাকি আপনার সব ভাইরা? কে কে পড়ছেন?
আমরা সবাই
সব ভাইরা মাদ্রাসাতুল জাহির থেকে পড়ছেন, দাওরা হাদিস পাস করছেন, তাই তো? যাও ভাইয়া, আপনি আমার মাফ করে দিয়েন, আপনার মধ্যে মনে কষ্ট দিলে আপনি কোরআন শরীফ তেলাওয়াত করছেন, আপনার সাথে আমি বেয়াদবি করলে আমাকে মাফ করে দিয়েন। দেখেন ভাই, যায় যে সাকত ভাই, আপনার নাম সাকত না? সাকত অর্থ কি? দান করা। কি করা? দান করা, ঠিক না? সদকা করা। সাকতের অনেক অর্থ আসে। তাহলে আপনি একজন আলেম মানুষ, কি মানুষ?
আলেম।
আপনি যদি আলেম হইয়া আপনি আমাকে জিনদেরকে বিবাহ, মানুষ জিনদেরকে বিবাহ না করে মানুষদেরকে বিবাহ করতে চান, এটা কি সম্ভব?
হাওয়ারে বলবে, হাওয়ারে বলবি আমাদের এখানে না যেতে, ওর বাসায় না যেতে, ওদের বাড়িতে যেন না যায়।
আচ্ছা বলেন। হ্যাঁ, আচ্ছা, কোথায়, কোন জায়গায়, কোন জায়গায় যাইবো না তো? বাড়িতে যাওয়া লাগবে না, কোন জায়গায় থাকবে?
না, ওইখানে গেলে আমাদের বিরক্ত করবে, আমাদের বিরক্ত করবে।
কোনো দিন ওই কথা বলবেন না। আবার উল্টা পাল্টা কথা বলেন সাকত ভাই। ওরা ওদের মানুষ, ওদের বাড়িতে যাবে, মায়ের বাড়িতে যাবে, খালুর বাড়িতে যাবে, না যাইতেই পারে। মানে আপনি কোন যাই শোনেন সাকত ভাই, আপনি কবেন যাইবে না, ওর বাড়িতেও যাবে না? হ্যাঁ জোরে বলেন, কথা বলেন না কেন?
চলে
হুজুর, হুজুর, ও সাজ্জাদরেও ইয়া করে, সাজ্জাতে ও সাজ্জাদ ও হচ্ছে সাজ্জাতের উপরেও থাকে, ভর করে সাজ্জাতের উপরে।
যাবে কিনা? ওর বাপের বাড়ি, মার বাড়ি। কে? সাজ্জাদ কে? ও সাজ্জাদ কে?
সাজ্জাদ একটা বাচ্চা।
ও আপনি সাজ্জাদ উপরে থাকেন।
ওই হ্যাঁ ওনারই।
আচ্ছা যাও। হ্যাঁ শোনো সাকত ভাই, আপনারা বললাম না কোনো বাহানা চলবে না, কোনো যে এই কারণে এরে আসছি, এই কারণে আসছি, ওইন্দা চলছে, চুল ছেড়ে দিছে, হন্না করছে, তন্না করছে, গরুর গোস্ত খাইছে, হন্না করছে, কোনো বাহানা চলবে?
বাহানা চলবে না, না না।
জোরে বলেন। আপনি আলেম না? আপনি হবে কোরআন শরীফ তেলাওয়াত শুনেছেন না? আপনি কি জানি মাদ্রাসাতুল আজহারে পড়ছেন না? তো মাদ্রাসার সম্মান আছে, মাদ্রাসাতুল জাহির, হ্যাঁ মাদ্রাসাতুল জাহিরে।
জাহির। জি
তাহলে আপনি যদি এই মাদ্রাসা পড়াও না, একজন আলেম মানুষ, একজন আলেম জিন হইয়া, একজন এই যে কি মাদ্রাসা ছাত্রী,
হ্যাঁ না,
আচ্ছা দাঁড়ান, একজন আলেম জিন হয়ে আপনি যদি এভাবে মুসলমানকে কষ্ট দেন তাহলে মুসলমান জিনের কোনো দাম থাকবে?
এমনি পর্দা
হ্যাঁ কথা বলেন, মুসলমান জিনের কোনো দাম থাকবে?
না না,
জোরে বলেন।
হুজুর তিন মাসের একটা বাচ্চা নিয়ে গেছে,
এই তিন মাসের এর বলে একটা বাচ্চা নষ্ট করছেন, হ্যাঁ করেন,
মেয়ে বাবু নিয়ে গেছে।
হ্যাঁ
তাহলে কি ভালো কাজ না খারাপ কাজ? এটা হালাল কাম না হারাম কাজ?
হারাম।
আচ্ছা, আপনি একজন দিনদার, এই যে আলেম হইয়া এই যে মেয়েটার একটা বাচ্চা নষ্ট করলেন, তিন মাসের বাচ্চা, এটা কি ভালো?
ও হাওয়ারে নিয়ে আসছে সাজাইয়া, আমি নিষেধ করছি, ও আমার কথা শুনে নাই।
হ্যাঁ, এই জন্য বাচ্চা মেরে লেছেন।
হ্যাঁ।
আচ্ছা, এখন কি আর করবেন এই কাম?
না
ও হাওয়ারে সাজাইলো না কাদাইলো না খাওয়াইলো, ওটা কি আপনার দেখার বিষয় আছে না নাই?
না না
আর জীবনে করবেন? তাহলে এর বাচ্চা নষ্ট করবেন? ও হাওয়ারে হের বান্ধবীরে সাজাইবো না কি করবে, এটা হের ব্যাপার। হ্যালো বিয়ার, শুনতে পাচ্ছেন? এর নিজের বান্ধবীর বিয়াতে গেছে, এই জন্য ওর বান্ধবী হলো হাওয়া, আর হাওয়ারে ভালোবাসে সাকোয়াতের ভাই সাফওয়ান। এখন ওর বাইরে হাওয়ারে বিয়ে করানোর আগেই ওই বিয়ে করে লেছে নাইমে, এই জন্য ওর এই মেন রাগ হলো এখানে। তাহলে আজকে থেকে তার কোনো রাগ করা যাবে না, কথা ফাইনাল একশো পার্সেন্ট।
না, হ্যাঁ
আপনি মাদ্রাসা পড়ছেন মাদ্রাসাতুল জাহিরে, আর আপনি যদি এই কাম করেন তাহলে কি সহ্য করা যায়?
জাহিলের কাম করে।
না,
হ্যাঁ, জাহির অত প্রকাশ করা, কি করা?
প্রকাশ করা।
তাহলে আপনি যে অনেক যে জাহিলের জায়গা জাহিল হয়ে গেলেন, মূর্খ হয়ে গেলেন।
আবু জাহেল।
হ্যাঁ, আবু জাহেলের মতো হবেন নি? হ্যাঁ, আবু জাহেলের মতো হবেন?
না না, হ্যাঁ
কথা বুঝেন? তাহলে ছাইরা দিব আজকে একেবারে একশো।
হুজুর আমার দাওয়ার বটি দিয়ে দৌড়ান দিছে একবার।
হ্যাঁ।
হ্যাঁ,
ওই যে বডি লিয়ে ধরেছেন বলে
এত অভিযোগ কিনলে
মামারে বলে ছাড়বো না, মামা দেখে মামারে বলে ছাড়বো না।
বডি লিয়ে ধরেবেন?
ও আমার কষ্ট দিছে
কে কে কষ্ট দিছে?
রাজাউল।
রেজাউল কে?
এটা আমি কি হুজুর
ও আমনে। আচ্ছা, আমনেরে আর কোনো কষ্ট দিব না, আপনি এর কাছে আর আসবেন দাদা, আসবেন?
না
এই সাগর সাহেব আসবেন?
না,
তাহলে এটা ঘুরে দি ঘুরাও। হ্যাঁ, আমি আপনার একটা কথা বলি,
হুজুর, আমার রুগীটা একটু দেখ মানে বলতো আর কি।
আমি দেখবো, ওকে, আর সময় নেই। কথা বুঝছেন সাগর সাহেব?
হ্যাঁ
আপনার ভাইয়ের নাম সফওয়ান, সাকোয়াত, কত কোরআনের আয়াতের আছে, এরপরে কি আবার সফওয়ান কোরআনের আয়াত আছে, আর অন্যান্য ভাইগো নাম কি?
সাকিব।
সাকিব। অন্য সূরা কি? সূরা কি? সূরা ইউরো বুরুজ, সূরা কি? আন-নাজমুস সাকিব, আন-নাজমুস সাকিব, সূরা তারেক, সূরা কি?
সাকিব, সূরা তারেক,
তারেক, আন-নাজমুস তা সাকিব।
সাকিব।
তাহলে আপনার ভাইগো নাম সব কোরআনের ভিতরে আছে। আর কোরআন পড়নেওয়ালা যদি একটা জিন এইভাবে একটা মুমিন জিন যদি একজন মুমিন মারকে নষ্ট করে, তাহলে কি মাইনা নেওয়া যায়? বুঝতে পারেন?
না না,
মাইনা নেওয়া যায়? আপনাকে সবার নাম আপনার মা বাবা রাখছে না?
রেনারে মারছে হুজুর,
জি
তাহলে আপনার মা বাবা নিশ্চয় দিনদার হবে। কি হবে?
জি
আপনার মা বাবা দিনদার না হলে এত সুন্দর সুন্দর নাম রাখতো না, রাখতো?
না,
হুজুর রেনারে ও জোরসে মারছে, রেহেনার অনেক মারা মারছে।
হ্যাঁ, এই রেহেনাকে মারছেন, আর মারবেন?
না না,
ওর আর কষ্ট দিবেন? ওর বাচ্চা তিন মাসের বাচ্চা। হ্যালো ভিউয়ার্স, আমার অনেক মা বোনেরা আসেন যে হুজুর আমার তিন মাসের বাচ্চা, চার মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা হঠাৎ করে নষ্ট হয়ে পড়ে যায়। এগুলা করে কারা? জোরে বলেন।
আমরা
এই যে তিন মাসের চার মাসের বাচ্চা নষ্ট করে কারা?
আমরা আমাদের ডিস্টার্ব করে কেন?
জোরে বলেন। এই জন্য আপনাদের ডিস্টার্ব করে দিকে মারে না, তা আপনারা মানুষের কাছে না এলিতে আমরা ডিস্টার্ব করি না।
হ্যাঁ, আমরা আসি না,
হুজুর
কে আসে তাহলে?
আমাদের যে ডিস্টার্ব করে।
সে। আচ্ছা, আপনারা আর মানুষের বাচ্চা ডিস্টার্ব করবেন?
না
করবেন না তো? হ্যালো ভিউয়ার্স, শুনতে পাচ্ছেন? তিন মাসের বাচ্চা, চার মাসের বাচ্চা, দুই মাসের বাচ্চা, পাঁচ মাসের বাচ্চা ডিস্টার্ব করে বলে হেয়ারা। আপনারা হুজুরেরা না? জোরেন।
জি
হ্যাঁ, আর করবেন?
হুজুর হুজুর ওর ভাই ওর ভাই এখনো বাড়ির আশেপাশে ঘুরে।
বলে আমরা
না, চলে গেছে।
আর জীবন আসবে?
মিথ্যা কথা।
এখানে আছে, এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ, স্বপনকে ডাক দিব, স্বপনকে ডাক দিব।
হ্যাঁ,
ডাক দেন
আচ্ছা, স্বপনকে ডাক দিও, তোবা পরে দেই, ঠিক আছে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যান, আজকে যান, আপনি যান, আপনাকে ছেড়ে দিলাম আজকের জন্য। স্বপন সাহেব আয়েন। আসসালামু আলাইকুম স্বপন ভাই, আয়েন তো, আপনার লগে একটু কথা বলি।
বউরেও ধরে, বউরেও ধরে, ওর যে বউ বউরেও ধরে।
কারে? বউরে ধরে, হাওয়ারে ধরে।
হ্যাঁ হ্যাঁ, আমারে ধরছে পরে আমি সোফান রে ওয়ার্নিং দিয়ে দিছি, তুমি আর আসবা না।
হাই স্বপন, ওয়ালাইকুম আসসালাম,
আসসালামু আলাইকুম।
ভদ্র আছে।
কেমন আছেন?
জি ভালো।
ভালো আছেন?
জি
কোনো ভয় নাই আমার দেখা, আমি আপনাকে মারবো না, পিটবো না, আপনার বাইরে কিছু করি না, করছি?
না।
আচ্ছা স্বপন ভাই, আপনি হাওয়াকে বিয়ে করতে চাইতেছেন, অন কি বিয়ে করবেন না যাবেন গা?
জি না, করবো না।
করবেন না। এখন আমি আপনারে বলি, আচ্ছা ঠিক আছে, আপনি বিয়ে করতে চাইলে আপনার তেমে আমি বিয়ে দিব, কিন্তু বিয়ার জন্য আমার যেগুলো যেগুলো লাগবে ওগুলো দিতে পারবেন?
না না।
পারবেন না? বিশ কেজি গরুর গোস্ত, কয় কেজি?
বিশ কেজি গরু গোস্ত।
বিশ কেজি গরুর গোস্ত, মোরগের গোস্ত হলো তিরিশ কেজি, কয় কেজি?
জি তিরিশ কেজি।
আর দশটা হইলো আর রোস্টের মোরগ দশটা বলে ষাট দশ চল্লিশ, হ্যাঁ দশটা হবে না, মানুষ বেশি, ওই যে কইতেছে দশটা হবে না, তাহলে বিশটা।
দশটা হইব না, মানুষ বেশি।
খাসি লাগবে।
আর খাসির খাসি লাগবে একটা, হ্যাঁ, আর স্বর্ণ লাগবে দশ ভরি, স্বর্ণ লাগবে কয় ভরি?
হ্যাঁ, দশ ভরি,
দশ ভরি। আর শাড়ি লাগবে আপনার জামদানি, যেটার দাম দেড় লাখ, কয় লাখ?
দেড় লাখ।
দেড় লাখ। এগুলা কি দিতে পারবেন?
না না
পারবেন না? আমি কিন্তু বিয়ে দিতে রাজি, আপনি কি করতে রাজি আছেন?
না না, করবো না।
হ্যাঁ, করবেন না?
না।
তাহলে ওর বউকে নিয়ে ওর ভালো থাকবে তো?
হ্যাঁ
নাইমে নাইমের স্ত্রী হাওয়াকে নিয়ে ভালো থাকবে তো?
হ্যাঁ, না।
আর ডিস্টার্ব দিবেন না তো? স্বপন ভাই।